আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গড়েগাঁওয়ের মোড়ের সকালের গ্রামীণ হাট থেকে। এই হাটটা আপনার একদম ভোরে বসে, এখানে তাজা মাছ, দেশি মাছ, দেশীয় হাঁস মুরগি, টাটকা শাকসবজি চর অঞ্চলের খুবই কম দামে পাওয়া যায়। আজকে বাজারটাও কম, তো আমরা খুব সকালে কিন্তু চলে আসছি। দেখতে পাচ্ছেন চারদিকে কুয়াশায় ঘেরা, এই যে সরিষা ফুল রয়েছে, শীতের সকাল। আজকে এই হাটটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। গ্রাম বাংলার অপূর্ব সুন্দর একটা গ্রামীণ হাট। হাটের আপডেট আপনাদেরকে দিব। যারা গ্রামীণ বাজার দেখতে পছন্দ করেন, গ্রামের মানুষকে ভালোবাসেন। ঠান্ডা একটু বেশি, দাদা কিন্তু শীতে কাঁপতেছে একদম। হ্যাঁ, লাউ নিয়ে আইছেন খেতেন নাকি? খেতের অনেক লাউ নিয়ে আইছেন। এই সময় তো লাউ পাওয়া যায় না, এখন কিন্তু লাউ পাওয়া যায় না দর্শক। তবে ভাই অনেক লাউ নিয়ে আইছে। লাউ কত করে এগুলা?
লাউ বেচলাম 50, 40।
50-40 টাকা করে। দর্শক 50 টাকা 40 টাকা করে লাউ বিক্রি করতেছে। দামে কম, তবে লাউ কিন্তু অনেক বড় বড় সাইজ। হ্যাঁ, সুন্দর লাউ। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, আমরা এই যে এই পাশে মূলাগুলা আমরা এই পাশটাই দেখি দর্শক, অনেক সবজি আছে। কেমন আছেন দাদা?
ভালো
ভালো আছেন না? সবজির দাম একবারে কমে গেছে এখন? হ্যাঁ, একদম কম।
হ্যাঁ, একদম কম।
এই বেগুন এটা কত
বেগুন 20 টাকা কেজি,
ভাই? শুধু 20 না 120?
শুধু 20।
শুধু 20। দর্শক দেখেন, শুধু 20 টাকায় বেগুন পাওয়া যায়। হ্যাঁ, আর এই যে পেঁয়াজ কত? মাটি সহ একদম, হ্যাঁ
পেঁয়াজ পেঁয়াজ একবার 50 টাকা কেজি, সস্তা।
একদম পরিষ্কার ছাড়াই নিয়েছেন, 50 টাকা করে দর্শক। আচ্ছা ধন্যবাদ। আর এই যে সিম, এটা কি সিম বলে?
এক কেজি
কাকিয়া সিম। ওই যে কাকিয়া মাছের মতো দেখা যায় না, কাকিয়া মাছের মতো। এটা কত?
এটা 60 টাকা কেজি, কেজি।
60 টাকা কেজি। কেজি 60 টাকা দর্শক। দাম তো কমই তাইলে। হ্যাঁ, এই পাশে দেখেন তাজা তাজা সবজি আছে অনেক। কেমন আছেন দাদা?
দাদা রে ভালাই আছি,
ভালো আছেন। বেচা কিনি কম নাকি আজকে?
কম একবারে কম।
বেচা কিনি কম, শীত বেশি বেড়ে গেছে এই অঞ্চলে না? আচ্ছা আচ্ছা, সিম কত করিয়া
80 টাকা কেজি,
দর্শক? সিম আছে 80 টাকা করিয়া। আর এই যে কাঁচামরিচ
কাঁচামরিচ 60 টাকা কেজি।
60 টাকা, কাঁচামরিচ আছে 60 টাকা করে।
হ্যাঁ,
এই পাশে বেগুন আছে সুন্দর, বেগুন কত?
60 টাকা কেজি। 60।
বেগুনও 60। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি আলুটা কত?
আলু 140 টাকা কেজি, 80 টাকা কেজি,
180 না শুধু 80?
140 টাকা কেজি,
মানে বুঝলাম না।
140।
140?
হ্যাঁ,
কি কন, এত দাম? দর্শক দেশি আলুর দামটা একটু বেশি, 140। আর এই সিমটা কত?
60 টাকা কেজি,
60 টাকা। বেশ গাছ সহ কত আছে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। এই যে এই পাশে কিন্তু দেখতাছি একটা কলার, এই যে ইয়া বলে থোর বলে না কাকা, কলার থোর। এই থোরটা কত?
60 টাকা যাইতেছে।
60 টাকা। এগুলো বেচাকিনি হয়তো হাটে? হ্যাঁ, আচ্ছা।
সাড়ে বেচা কেন?
আর পেঁচ পাতা 10 টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন। প্রিয় দর্শক, অপূর্ব সুন্দর এই হাটের এক পাশে কিন্তু আপনার দেশীয় ফলমূল সহ সকল কিছু বিক্রি হয়, আর এক পাশে আপনার দেশীয় হাঁস মুরগি বিক্রি হয়। আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। সকালবেলা কিন্তু আপনার হাটে প্রচুর পরিমাণে দেশীয় টাটকা মাছ উঠেছে। কেমন আছেন দাদা? সকাল সকাল শীতের সকালে চা খেতে ভারী মজা না? চা খেতে ভারী মজা। হ্যাঁ দাদা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? মাছ দেখতেছেন? মাছ দেখতেছেন, তাজা মাছ পাওয়া যায় না, চাষ করা মাছ। দাদা, এগুলো কত করে আজকে?
200 টাকা কেজি।
200 টাকা, একদম জেতা মাছ না? আর এই যে বড়গুলা কত?
250, 260।
এটা 250, 260 এরকম পড়বে না? আচ্ছা প্রিয় দর্শক, এই হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর তাজা মাছ দেখতেছি। এই যে এখানে দেখেন দেশি মাছ আছে। ভাইজানেরা বিক্রি করতেছেন নাকি? আপনারা বিক্রি করতেছেন? দেখেন ছোট ছোট বাচ্চারা শীতের মধ্যে, শীত লাগে না তোমার?
শীত লাগে।
শীত লাগে না? আচ্ছা, ব্যবসা ভালো হইতাছে এই জন্য শীত মনে হচ্ছে না, না? আচ্ছা আচ্ছা, এই যেগুলো কত?
200 টাকা।
200 টাকা। সবগুলো একসাথে না? সবগুলো একসাথে 200 টাকা পড়বে। আর এগুলো 150।
150।
আর এই টাকি মাছ কত?
250।
250 টাকা পড়বে। আচ্ছা, তাহলে এটা কত? 240 না? এই যে একবার ইয়া খাঁচা ভর্তি মাছ দেখা যায়। 220। হ্যাঁ, তাজা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা কত?
260, 280।
260, 280। দর্শক মাছগুলা দেখবেন, এত সুন্দর তাজা মাছ পাওয়া যায় সকালের আর কি মাছ। এই পাশেও কিন্তু অনেক মাছ আছে। দাদা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? সকালবেলা পান খেতে বেশ মজা না? আচ্ছা আচ্ছা, খালি মুখে পান খায় না, তাহলে সমস্যা হবে আর কি। এটা কত?
এটা আমার বউ।
220।
220। আচ্ছা আচ্ছা, বেচা কিনি শুরু হয়েছে কি?
বেশ কিনে শুরু হয়েছে।
শুরু হয়ে গেছে না? সকালে শুরু হয়ে একদম 1 ঘন্টার হাট দর্শক, সকাল সকাল বিক্রি হয়ে যায়। এই মিরকার গোলা কত?
250।
মিরকাটা দর্শক 250। আর এই গ্লাস কাপের পোনা না?
গ্লাস কাপ 230, 220।
230 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে কাতল কত?
কাতল এটা 260, এটা 350।
এটা 260, সাড়ে একই সমান তো দেখতেছি।
না, এটা ব্যথা বড়,
এটা একটু বড় না? আচ্ছা আচ্ছা, 350। এই যে দেখেন খুব সুন্দর মাছ। হ্যাঁ, এগুলা কি বলে জানি?
ওটা হলি পাতা মাছ, টাকি মাছ, হইলা পাতা, হইলা পাতা।
হলিগাতা, হল্যা পাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হল্যা পাতা মাছ। এগুলো কত টাকি সহ?
300 টাকা কেজি।
300 টাকা এগুলো পড়বে কেজি আর কি দর্শক। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই হাটে কিন্তু আপনার কিছু মৌসুমী ফসলগুলা উঠে থাকে, একদম সকালবেলায় বিক্রি হয়। আমরা এখানে একটু সুপারি দেখি। দাদা সুপারি নিয়ে এসেছেন নাকি? গাছের না? গাছের। শীত বেশি পড়ছে না? শীত বেশি, শীত আজকে বেশি।
শীত একটু বেশি আছে।
হ্যাঁ, আপনি তো শীত নাই, আপনি তো একদম স্ট্রং আছেন। হ্যাঁ, শীতের কাপড় লাগে না। এটি কত দাদা?
সুপারি কয়টা?
শ কত?
135। হ্যাঁ, 250 150।
শ কত? 250 টাকা শ।
কম কত বেশি নিয়ে আমরা। এই ভাই, হ্যাঁ, আরে দিতাম, যা দিয়াম।
দাদা নিয়ে নিছেন নাকি? আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
আরে দাম না।
দামনা থেকে আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। এই যে এই পাশে সুপারি আছে। দাদা কি এগুলা?
মোবাইল
সুপারি কতগুলা এনো?
30টা না না
30টা। ও তুমি নিয়ে এসো কত?
তো 2.5 টাকা করে।
এটি ভালো হইতো না, এটি না না আর না দিবার কই।
2.5 টাকা করে এক একটা, 2.5 টাকা করে এক একটা। আর এই যে এগুলা কার? দোকানদার কত করে দাম চাই এগুলা? দাম কত করে চাই?
3 টাকা করে।
3 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই যে ছোট বাচ্চা বাবু আসছে হাটে।
পুরাটা টিভিতে থাকবে, টিভিতে থাকবে।
হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন? কি দেখতেছেন? হ্যাঁ, হাটে আসছে বাজার করতে ছোট বাবু। হ্যাঁ, বাবুরা কিন্তু বাজার আসতে বেশ পছন্দ করে। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, দোয়া করি। হ্যাঁ, আচ্ছা, এই যে এই পাশে চাচাই কিন্তু প্রতি হাটেই ডিম বিক্রি করে থাকে আপনার। চাচা কেমন আছেন? ভালো আছেন না? আজকে ডিমের বেচা কিনি কেমন করতেছেন?
বাবাই
ভালোই করতেছেন না? ব্রয়লার মুরগিটা কত? 50। আর কুয়েল 15 টাকা।
15।
এটা দেশি হাঁসের ডিম। হাঁসের ডিম কত?
70।
হাঁসের ডিম দর্শক 70 টাকা করে। আর এই যে এগুলা তো মালটার মতো হয়ে গেছে সুপারি। হ্যাঁ, সুপারি তো মালটার মতো দেখা যায়, অনেক বড় বড়।
হ্যাঁ, মালটাই।
দর্শক দেখেন এক একটা সুপারি মালটার মতো লাগতেছে।
হ্যাঁ, ওটির দাম
দাদা এটা কি দেশি না অন্য জাত? হ্যাঁ, দেশি।
দেশি
দেশি জাত কিন্তু মনে হইতেছে গুটগুলো অনেক ভালো এটা না? এত বড় বড় মালটার মতো। কত এটা?
4।
একটা 4টা, একটা 4টা, যেরকম বড় দামটা ওরকম বড় না?
হ্যাঁ, একটা
আচ্ছা আচ্ছা। আর এই যে দেশি গুলা কত?
300। 300 টাকা সব।
300। এবার সুপারির দাম কি বেশি নাকি? বেশি না? এই যে চালতা নাকি এটা? চালতা 10 টাকা করে আচারের লেগে না?
10 টাকা, 10 টাকা।
আচার খাওয়ার লেগে দর্শক চালতা নিয়ে এসে চাচা। 10 টাকা পিস কেজি পিস। নারিকেল কত জোড়া?
না, 200 টাকা।
নারিকেল 200 টাকা জোড়া। আচ্ছা, ধন্যবাদ। অপূর্ব সুন্দর একটা গ্রামীণ হাট। আর দর্শক হাটের এই পাশে কিন্তু আপনার বিক্রি হয় হাঁস মুরগি গুলা, গৃহস্থের হাঁস মুরগি পাইকাররা কিনে আবার এখান থেকে বিক্রি করে। আমরা এগুলো একটু আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকেন। এটি কার?
এটি কার ভাইজান? হ্যাঁ, আচ্ছা, এই বড় বড় মোরগ নিয়েছেন তাজা?
এগুলো আমগরে বড়গুলা 300, বড়গুলা 300, 250।
হ্যাঁ, দেশি। বড়গুলা 300, 250। ওজনে কতটুকু আছে এগুলা?
আপনার 800 900 গ্রাম করে।
800-900 গ্রাম করে। দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর মোরগ মুরগি হাঁস পাওয়া যায় এই হাটে সকাল একদম ঘুরে।
সস্তা মাল, সস্তা মাল, সস্তা।
আর এই যে মাঝারিটা কত?
এগুলা 150, 180, 200।
150, 180, 200 এরকম। আর এই ছোট সাইজ এটা
এগুলা 150, 140।
150, 140। কি জোড়া না একটা?
একটা একটা
একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে দেখেন হাঁস মুরগি সবই আছে। এগুলা কার?
আঙ্গরে সব, সব আমাদের।
সবগুলাই না? বাপ বেটা মিলেই চলছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলা কত?
একই মাল এগুলা, একই মাল সব।
একই একই। আর হাঁসগুলা
হাঁসগুলা জোড়া 1600, হাঁসের দাম বেশি।
জোড়া? হাঁসের দাম বেশি না? জোড়া 1600। হাঁসের দাম তো অনেক বেশি তাহলে।
দাম বেশি।
চাচা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
এ মানে
কি নিয়ে আইছেন? এটা কি দেশি মোরগ না?
এটি দেশি মোরগ, এটি এরা জোড়া 600 700।
কত করে? জোড়া 600 800। দেশি মুরগির দাম কি এখন কম না বেশি?
দেশি মুরগির দাম বেশি।
দেশি মুরগির দাম বেশি শীতের সময়। আচ্ছা আচ্ছা, কেমন আছেন? ভালো। দাদা একদম চাদর মাদর পরে আয় বলছে শীতের সময় সকালবেলা। একটা মোরগ নিয়ে আইছেন না? দেড় কি? ডিম দিব এটা?
অবশ্যই দিব।
ডিম দিব না? কত?
হ্যাঁ, আমি তো 300 350 টাকা চাইতেছি,
কত চাইতেছেন? 350 টাকা চাইতেছেন। 350 টাকা চাইতেছে। দাম হয়েছে কি এটার এখনো?
200 টাকা কইছি।
200 টাকা কয়, 200 টাকা দাম কয়, 350 চাইতেছে। হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এই পাশে দেখতেছি গরুর দুধ উঠছে, তবে আজকে দুধ কম দেখতেছি।
50 দুধ একবার পাঠাই করে তো লাভ।
দাদা, শীতে কি দুধ কমে গেছে নাকি গরু?
শীতে দুধ কমে গেছে গা, এরপরে 16 ডিসেম্বরের লেগে দুধ বেশি করে টানতাছে।
কমে গেছে। ও আচ্ছা, এই দুধ আগে।